আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রাজনীতির গুটি যে কোন দিকে কোনটা চলে এটা বোঝা অনেক কঠিন। আপনার মনে আছে নব্বই দশকে স্বৈরাচার বিরুদ্ধে যখন আন্দোলন হয়, মানে এরশাদকে টার্গেট করে এরশাদকে কিভাবে টেনে নামানো যায়, তাকে বিদায় করা যায়, কত চেষ্টা, সেখানে আওয়ামী লীগ বিএনপি একসাথে ছিল। এবং সেই জানের দুশ্মন এরশাদও পরবর্তীতে দেখা যায় শেখ হাসিনাকে বলেন তিনি আমার বোন। মানে রাজনীতি এইভাবে মেরুকরণ হয়। এখন আওয়ামী লীগের বয়স এখন পঁচাত্তর বছর, এবং এই আওয়ামী লীগ স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল, দেশে অনেক উন্নয়ন করেছে, কিন্তু গত পনেরো বছরে জোর করে ক্ষমতায় থাকার কারণে তার এখন করুণ অবস্থা। এখন এই দল যতই করুণ অবস্থা থাকুক না কেন, এটা এখনো বাংলাদেশের সর্ববৃহৎ দল, এবং এই দল এখনো আছে। ওয়ার্ড, ইউনিয়ন, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, বাড়িতে বাড়িতে সব জায়গায় আওয়ামী লীগ আছে। এখন আওয়ামী লীগের কর্মীর কোনো অভাব নাই, কিন্তু সমস্যা হচ্ছে নেতা নাই। তো নেতা আছে তো তার চরিত্র নাই। এখন শেখ হাসিনার মাথায় কাঁঠাল ভেঙে খাইছে অনেকে, এবং খোদ শেখ পরিবারের লোকেরাও খাইছে। এখন আওয়ামী লীগ নতুন ক্যালকুলেশনে আসতেছে, কারণ না এসে তার কোনো উপায় নাই। এখন নতুন ক্যালকুলেশন দিয়ে নতুন চমক তৈরি হতে পারে, এবং সেটা কিভাবে হতে পারে, কি রকম হতে পারে। এক নাম্বার হচ্ছে যে পাপী যারা আছেন তারা বাদ। এখন পাপী কারা? এখন যাদেরকে আমরা বড় বড় নেতা ভাবতাম, এদের চরিত্র উন্মোচন হয়ে গেছে। শেখ হাসিনা নিজেও পড়তে বুঝতে পারছেন যে তার মাথায় কাঁঠাল ভেঙে কি আরামে তারা খাইছে। এখন শেখ হাসিনা এদের অনেকেরই টেলিফোনও ধরেন না, তাদের সাথে কথাও বলেন না। এবং শেখ হাসিনা যতটুকু শোনা যায় তিনি নূতন ফরম্যাটে দল সাজাবেন, সেটা হলো অচেনা অখ্যাত যারা ত্যাগে ছিলেন তাদেরকেই তিনি নেতৃত্বে নিয়ে আসবেন। অর্থাৎ মধ্যম সারির নেতারাই এখন প্রধান নেতা হবেন। আর দুই নম্বর বিষয় হচ্ছে যে একটা সমঝোতার পথে এগুতে চাচ্ছে এই সরকার আওয়ামী লীগ নিয়ে, এবং সেটা আটকে আছে একটা জায়গায়, সেটা হচ্ছে শেখ হাসিনার নেতৃত্ব। সরকার চায় শেখ হাসিনা বা শেখ পরিবার মাইনাস হয়ে যাক, কিন্তু দলের অধিকাংশ নেতাকর্মী সেটা চান না, কারণ শেখ হাসিনার অবস্থান আওয়ামী লীগে এখনো আনপ্যারালাল। এখন এই জায়গায় একটা মধ্যস্থতা দরকার, এবং কেউ কেউ মনে করতে পারেন কূটনৈতিক পাড়ার লোকজন সেখানে সম্পৃক্ত হতে পারে একটা সলিউশনে আসার জন্য।
এবং বলা হচ্ছে, শোনা যাচ্ছে যে এই কূটনৈতিক পাড়ার লোকেরাও শেখ হাসিনাকে প্রস্তাব দিতে পারেন যে আপনি প্রধান উপদেষ্টা পদে চলে যান এবং অন্য কাউকে দিয়ে দল এগিয়ে নেওয়ার চেষ্টা করেন, এবং তারা মধ্যস্থতার ভূমিকায় আসতে পারেন। এখন হাসিনা মনোনীত কোনো ব্যক্তিকে দিয়ে যদি দল পরিচালনা করতে চান এবং সেই ব্যক্তি যদি বিতর্কিত না হন, তাহলে সরকারও মেনে নিতে পারে সেটা। যদিও সেটা শেখ হাসিনার মনোনীত, কিন্তু সেটা যদি গ্রহণযোগ্য হয় সরকার হয়তো আপত্তি করবে না। এবং সবচেয়ে বড় চমক হতে পারে বিএনপি এবং আওয়ামী লীগ গোপন সমঝোতায় আসতে পারে। কেন আসতে পারে? এই যে জামাত এবং নাগরিকরা যে কৌশল, যে ফন্দি আটতেছে ক্ষমতায় যাওয়ার জন্য, সেটাকে প্রটেক্ট করার জন্য আওয়ামী লীগকে লাগবে বিএনপি। এখন আপনি বলতে পারেন এরা তো জানের দুশ্মন, তো দুশ্মন তো এর আগেও ছিল, তারপর নব্বই দশকে আবার এক হয়ে গেল। মানে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। এবং শোনা যাচ্ছে বিভিন্ন প্রক্রিয়া, প্রাথমিক প্রক্রিয়া প্রাথমিক পর্যায়ে থাকলেও সময়ের ব্যবধানে সেটা চূড়ান্ত লক্ষ্যের দিকে যেতে পারে। এবং এটা এমনও হইতে পারে যে এক্ষেত্রে আওয়ামী লীগকে একটু ছাড় দিতে পারে, যেহেতু সে ফরম্যাটে নাই এখন। এক্ষেত্রে আওয়ামী লীগকে প্রেসিডেন্ট পদ দিয়ে বিএনপি প্রধানমন্ত্রী পদ নিয়ে ক্ষমতায় বসতে পারে, এবং সেটা আওয়ামী লীগের সহযোগিতায়, এবং এটা অসম্ভব কিছু না। এই ক্যালকুলেশন চলমান এবং এটা আস্তে আস্তে প্রকট হবে, আস্তে আস্তে সেটা সামনে আসবে। তবে এইসব যে সম্ভাবনার কথা শোনা যাচ্ছে এগুলো একদম উড়িয়েও দেওয়া যায় না, এগুলো এখনো চান্স আছে এবং এটা একটা সময় বোঝা যাবে যে আওয়ামী লীগ তলে তলে কাজ করছে। এবং যে ব্যাপারটা সেটা হলো আওয়ামী লীগকে কখনোই সরিয়ে দেওয়া যাবে না রাজনীতি থেকে, সেটা বিএনপি ভালো করেই জানে। সুতরাং এই ক্ষেত্রে বিপাকে পড়ে জামাতপন্থীদেরকে ঠেকাতে বিএনপির হয়তো আর কোনো পথ থাকবে না আওয়ামী লীগ ছাড়া, এবং এটাই হতে পারে আওয়ামী লীগের শেষ চমক। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।